আদিবাসী এক নারীর বিকৃত মরদেহ উদ্ধার করাকে কেন্দ্র করে গোষ্ঠীগত সংঘাতে উত্তাল ভারতের ওড়িশা রাজ্যের দুই গ্রাম। হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগ তুলে বাঙালিদের গ্রামে হামলা চালায় কোয়া সম্প্রদায়ের বাসিন্দারা। বাঙালিরাও পাল্টা জবাব দেয় এবং পাল্টাপাল্টি সংঘাতে আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত দেড় শতাধিক ঘরবাড়ি। ভয়ে আতঙ্কে এলাকা ছাড়েন বহু বাসিন্দা। এই পরিস্থিতি সামাল দিতে কারফিউ জারি করা হয়।
বিতর্কিত ভোটার সংশোধনী এসআইআর নিয়ে গেল কদিন ধরেই বাঙালিদের সাথে উত্তেজনা চলছিল ওড়িশা প্রশাসন এবং অবাঙালিদের মাঝে। এরই মধ্যে গোষ্ঠীগত সংঘাত ঘিরে রীতিমতো যেন রণক্ষেত্রে পরিণত হয়েছে রাজ্যটির এই প্রত্যন্ত গ্রামাঞ্চল। সম্প্রতি রাজ্যের মালকানগিরি জেলার পোতেরু নদী থেকে আদিবাসী এক নারীর গলাকাটা মরদেহ উদ্ধার হয়। রাখেলগুড়া গ্রামের কোয়া আদিবাসী সম্প্রদায়ের বাসিন্দা ছিলেন তিনি। জমি জমা নিয়ে বিরোধের জেরে তাকে বাঙালিরা হত্যা করেছে এমন অভিযোগে পাশের বাঙালি অধ্যুষিত গ্রামে হামলা চালায় আদিবাসীরা। পরে আদিবাসীদের গ্রামেও পাল্টা হামলা চালায় বাঙালিরা। উভয় পক্ষের হামলায় আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত হয় দুই গ্রামের অন্তত দেড় শতাধিক ঘরবাড়ি।
बहन का हत्या हो गया। हत्या का बाद हमारा यहाँ का आदिवासी समाज से थोड़ा आक्रोश देखने को मिला।
আমাদেরই এক বোনকে হত্যা করা হয়েছে। এ হত্যার সাথে জড়িতদের কঠোর শাস্তির আওতায় আনতে প্রশাসনের প্রতি আর্জি জানাচ্ছি।
मैं आज विधायक के रूप से मैं अपील करता हूँ।
ये कोई दो गांव का झगड़ा नहीं, ये दो समुदाय के झगड़ा है, जो यहाँ के मूल निवासी आदिवासी और बंगाली भाइयों के बीच, और पुलिस इसको ठीक समय पे।
এটা দুই গ্রামের মধ্যে বিরোধ নয়, এটা মূলত দুই জনগোষ্ঠীর মধ্যকার পুরনো বিরোধ। পুলিশ সময় মতো এসে সংঘর্ষ থামাতে পারেনি।
হামলার পর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার পাশাপাশি শান্তি আলোচনায় দুপক্ষের মধ্যকার বিরোধ মিটিয়ে দেয় স্থানীয় প্রশাসন।
उसकी भी निंदा की है, उसके लिए माफ़ी भी मांगी है बंगाली भाइयों से।
শান্তি আলোচনায় উভয় কমিউনিটি থেকে ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন উপস্থিত ছিল, যেখানে বাঙালি আদিবাসী নির্বিশেষে মালকানগিরির শান্তি ফেরাতে সম্মত হয়েছে।
वैसे ही बंगाली समाज के नेतृत्व ने जो हत्याकांड हुआ है नृशंस तरीके से, उसके लिए भी काफ़ी उसकी निंदा की है एवं जो भी दोषी है उसकी कड़ी से कड़ी सजा की मांग भी की है।
আদিবাসী নেতারা হত্যার তীব্র নিন্দা জানিয়েছে, পাশাপাশি বাঙালি কমিউনিটির কাছে ক্ষমা চেয়েছে। এরপর থেকে তাদের মধ্যে আস্থা বৃদ্ধি পেয়েছে।
तो इससे हमें पता चलता है कि दोनों समाज में आपस में समझौता काफ़ी हद तक बढ़ा है।
এদিকে নিহত আদিবাসী নারীর মৃত্যু নিয়ে তদন্ত করছে স্থানীয় পুলিশ। নিহতের পরিবারকে চার লাখ রুপি আর্থিক সাহায্য প্রদানের ঘোষণা দিয়েছে রাজ্য সরকার। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।